আসবে আমার ঘরে আমার ছোট্ট সোনা।
ছোট্ট সোনা আসার খুশিতে পরিবারের সবাই সবার কাজ করা শুরু করে দিছে। শেষ করে আমার জামাই এখনই তার বাচ্চার জন্য সবকিছু গুছাচ্ছে। আমরা সবাই নতুন সদস্য নিয়ে গল্প করতেছিলাম আর প্রচুর হাসাহাসি করতেছিলাম। আমার ননদ সবসময় বলবে বাবুটা নাকি তার মতো দেখতে হবে, আর আমার শ্বশুর আব্বু বলবে আমার মতো হবে। এইসব নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করতেছি। এই গরমের দিনেও আমার শ্বশুরের নাকি শীত লাগতেছিল, তাই সে কম্বল পেঁচাইছে। পরিবারের সবাই মিলে এরকম কিন্তু হাসি খুশি থাকতে অনেক বেশি ভালো লাগে। আর মধ্যরাত্রিবেলা আমরা জামাই বউ কি করছি দেখুন।
রাত বাজতেছে কয়টা জাস্ট দেখেন, 3টা 9। সে সাজতেছে এখন নাকি তাকে আমার সি বিচে নিয়ে যাইতে হবে।
আসলে নিয়ে যাবো সিরিজ বলো।
সে নাকি ঘূর্ণিঝড় রেমালে সমুদ্রের উত্তাল সে ঢেউ দেখবে।
আমি ঘুড়িদের রেমালের কাছে চলে যাব, বুঝতে পারছো? আমাকে নিয়ে যাবো কি তাই বলো। এখন সুন্দর করে সাজছে।
হায়রে পাগলের বসবাস আমার ঘরটা।
তোমার সমস্যা কি? এখন আমি রেমালের সাথে যুদ্ধ করবো। এই ঘূর্ণিঝড়ের নামগুলো এক এক সময় এক এক নাম।
দেখেন আমাকে রেডি করাইছে।
হ্যাঁ চলো,
তো চলো আমি গাড়ির চাবিটা নেই।
কোন গাড়ি?
গাইস আমরা জানি না আজকের পরে আর আসবো কিনা ব্লগে।
আমি বলি গাইস, আমি একটা কথা বলি। হ্যাঁ, নাদিমের তো মোটরসাইকেল আছে, দুইজন উঠে যাবো, আমি এদিক নাদিম এইদিক, শেষ।
বাসায় বসে বসে অনেক বেশি বিরক্ত হচ্ছিলাম, ভাবলাম একটু সাজি, কারণ নাদিম আমাকে এখন কোথাও ঘুরতে নিয়ে যায় না, আমার প্রচুর মন খারাপ থাকে। তাই একটু সাজলাম নিজের মনটা ভালো করার জন্য। নতুন দুইটা ড্রেস নিয়েছিলাম, এগুলো পরছি, দেখতেছিলাম আমাকে কেমন লাগে। জানি আগের মতো সুন্দর লাগে না, কারণ অনেক বেশি মোটা হয়ে গেছি। ইনশাল্লাহ কিছুদিন পর আবার শুকাই যাব। আর একটা ড্রেস পরে চলে এসেছি। আমি দুইটা ড্রেস অর্ডার করছিলাম টোটাল। এই ড্রেসটা নাদিমের সাথে একদম মিলে গেছে। আর আমার জামাইকে কিন্তু ঘুম থেকে উঠিয়ে আমি এরকম ভিডিও করাইতেছিলাম। মনটা অনেক খারাপ ছিল, তাই একটু সাজুগুজু করে মনটা ভালো করতেছিলাম। তাকে কেন ঘুম থেকে উঠিয়ে ভিডিও করতেছিলাম এইসব নিয়ে ঝগড়া করতেছিলাম আমরা দুইজন। পরে আমাকে খুব সুন্দর একটা উপহার দেয় নাদিম।
এগুলো কি?
খুলো
আমার খুলে লাগবে না, আমার কিছু, আমার ঘুরতে নিয়ে চলো, ঘুরতে যাবো।
খোলো আগে দেখি।
এ দেখে বুঝতে পারছি এর মধ্যে কি আছে।
তোমার বাচ্চার জন্য এতদিন সে জ্বালাইছে, এখন আসতেছে তার বাচ্চা, সেটা জ্বালাবে আমারে।
আমি বলছি ঘুরতে নিয়ে যাচ্ছ না, সে বললো অবশ্যই তোমার নিয়ে যাইতে হবে। তখন কোনো কম্প্রোমাইজ হবে না।
না,
ওয়াও
এখানে ছিল অনেক সুন্দর সুন্দর কাতা, এন্ড এখানে কি লিখে দিয়েছে দেখো,
ওয়াও, কি লিখেছে বেবি? হ্যাঁ পুরোটা দেখি।
বেবি।
আমাদের বাচ্চার জন্য ছিল অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা। নাদিমকে বলছিলাম কিছু নকশি কাঁথা অর্ডার করতে, তাই ওইগুলো অর্ডার করে দিছে। আর এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করে লেখা ছিল welcome baby from Nadim Soha. দেখুন লাভের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। বাচ্চাদের এমন সুন্দর সুন্দর জিনিস দেখলে কিন্তু খুবই ভালো লাগে। আর প্রতিটা কাঁথা ছিল একটার থেকে একটা বেশি সুন্দর। টোটাল 10টা কাঁথা ছিল। কাঁথাগুলো পেয়ে যে আমি এত বেশি খুশি হয়ে গেছি বলার বাইরে। আর এগুলা কিন্তু বানাতে অনেক বেশি কষ্ট হয়, কি সুন্দর করে আর্ট করে ওনারা বানায়। শেষ কাঁথা এটা, এটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু ছোট বাচ্চাদের জন্য এরকম কাঁথা নিতে পারেন উপহার দেওয়ার জন্য। এরকম কাঁথা যদি কাউকে উপহার দেওয়া হয় সে কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়ে যাবে। আমার জামাই আবার কাঁথাগুলো খাটের পরে বিছাচ্ছিল, দেখতেছিল কেমন লাগছে দেখতে। আবার কতটা ভালোবাসা তার সন্তানের প্রতি, দেখুন কত সুন্দর করে দেখতেছিল কাঁথাগুলা।
আমার থেকে মনে হচ্ছিল নাদিম বেশি খুশি। আর একটা কথা, আজ কিন্তু আমি খুব সুন্দর দুইটা ড্রেস পরছি। এই ড্রেসগুলো কিন্তু আমি পরে অনেক বেশি কমফোর্টেবল ফিল করছিলাম, আর প্রেগনেন্সি অবস্থায় আরো বেশি। এগুলো অনেক বেশি সুন্দর ছিল এবং একদমই গরম লাগতেছিল না আমার। গরমের জন্য অনেক বেশি ভালো হবে এই ড্রেসগুলো। আর আপুর পেজ থেকে আমি এর আগে অনেকবার ড্রেস অর্ডার করছি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে।
গাইস দেখুন, আমি ফর্সা, সে কালো। সব সময় বলে আমি নাকি সবসময় কালো।
এই যে আমিও ফর্সা হয়ে গিয়েছি এখন।
কি তুমি আমার মতো হইতে পারছো? আমার মুখ দেখো, তোমার মুখ দেখো, আমার হাতও ফর্সা, মুখও ফর্সা। তোমার আমার হাত আর মুখ তোমার বুঝতে দেখছো, তোমার থেকে আমি ফর্সা। তোমার থেকে ফর্সাতে পারো নি।
এই সুন্দর সুন্দর কাঁথা কোন পেজ থেকে নিছি পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে কাঁথাগুলো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।